আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার নাম হামিম আল রাফি। তো আজকে আমি আপনাদের সঙ্গে নতুন একটা ক্লাস নিয়ে চলে আসছি। আজকে আমরা কথা বলবো বিশ্বগ্রামের ধারণা নিয়ে। অ্যাজ অলওয়েজ আপনারা জানেন আমি আমার নোটের উপরে বিগত বছরের সকল এমসিকিউ কোয়েশ্চেনগুলো, তারপর সিকিউ কোয়েশ্চেনগুলো সিকিউ কোয়েশ্চেনগুলো দিয়ে রাখি, তারপর আমি আমার মূল নোট শুরু করি। এটা করার কারণ হচ্ছে আমি এটা বিশ্বাস করি যে মানুষ যদি তার প্রবলেমটা আগে জানতে পারে, তার সলিউশন বের করা ইনশাআল্লাহ অনেক সহজ। এখানে যখন আপনারা নিজেরা পড়বেন এই নোট দেখে, তখন প্রথমে আপনারা এই টপিক, এই কোয়েশ্চেনগুলো পড়বেন, একটা রাফ আইডিয়া নেবেন, তাহলে অ্যান্সারগুলো পড়তে পারেন। দেন আপনারা হচ্ছে নোটটা, অ্যাকচুয়াল নোটটা পড়তে আসবেন। তাহলে কি হবে, অ্যাকচুয়াল নোটটা পড়ার সময় আপনি বুঝতে পারবেন কোন কোন টপিক থেকে কোন কোন টপিকটা ইম্পর্টেন্ট এবং কোন কোন টপিক আমার দেখা উচিত। আচ্ছা, বেশি কথা না বাড়ে আমরা এখন আমাদের মূল ক্লাসটা শুরু করি। বিশ্বগ্রামের প্রথমে একটা ডেফিনেশন জানতে হবে আমাদের। বিশ্বগ্রাম ডেফিনেশনটা একবার পড়ি। বিশ্বগ্রাম হলো একটি ধারণা। এটা একটা ধারণা, এটার ফিজিক্যাল কোনো এক্সিস্টেন্স নাই, এক্সিস্টেন্স নাই আর কি। এটা একটা ধারণা যেখানে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির মাধ্যমে পৃথিবীর যে কোনো স্থানে দ্রুত সংযোগ স্থাপন করা সম্ভব হচ্ছে। বিশ্বগ্রাম একটি ধারণা যেখানে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির মাধ্যমে পৃথিবীর যে কোনো স্থানে দ্রুত সংযোগ স্থাপন করা সম্ভব হচ্ছে। পৃথিবীর যে কোনো জায়গা থেকে একে অপরের সাথে মানুষ কানেক্ট হতে পারে। ফলে দূরত্ব কমে গিয়ে পুরো বিশ্ব একটি একটি ছোট গ্রামের মতো মনে হয়। ফলে দূরত্ব কমে যায়। গ্রামে যেমন মানুষ পাশাপাশি বাসা বাড়িতে থাকে, তো চিকিৎসার প্রয়োজন হলো, শিক্ষার প্রয়োজন হলো, যোগাযোগের প্রয়োজন হলো, এন্টারটেনমেন্টের প্রয়োজন হলো, জাস্ট বাসা থেকে বের হবে আর এবং সাথে সাথেই সেই মানুষটাকে সে পেয়ে যাবে। এই সময় কম লাগার জিনিসটা, সময় কম লাগার জিনিসটা এটা এখানে আহ বেশি হাইলাইট হয়েছে, এই কারণে এখান এটাকে ভিলেজ বলা হয়। যাই হোক, এটা নিয়ে খুব একটা লজিক বের করার প্রয়োজন নাই। আপনারা যে কোনো একটা ডেফিনেশন একটা ফর শিওর মুখস্থ করে নেবেন, কারণ এটা সিকিউর ক নাম্বারে আসে।
আচ্ছা, দেন এখানে এটা নিয়ে কিছু এক্সট্রা ইনফরমেশন আছে। তথ্য প্রযুক্তি ব্যবহারে মানুষ এখন মুহূর্তে বিশ্বের যে কোনো প্রান্তে কথা বলতে পারে, ভিডিও কল করতে পারে বা তথ্য আদান প্রদান করতে পারে, এটা আমরা সবাই জানি। যা হেল্প করে ব্যবসা, শিক্ষা, বিনোদন, সামাজিক যোগাযোগ সবকিছুতেই গ্লোবাল সংযুক্তি তৈরি হয়েছে। এই প্রযুক্তিগত অগ্রগতির কারণেই পৃথিবী এখন বিশ্বগ্রাম হিসেবে বিশ্বগ্রাম হিসেবে পরিচিত হচ্ছে। এই এক্সট্রা ইনফরমেশনটা এখানে লিখছি কারণ এটা ইম্পর্টেন্ট ছিল সিকিউ খ নাম্বারের জন্য, এবং এখান থেকে এই এই যে ডেসক্রিপশনগুলো আমি এখানে লিখছি, এই ডেসক্রিপশনের উপর ভিত্তি করে এমসিকিউ আসছে অনেকগুলো। তো যদি সিকিউ ক নাম্বারে কোয়েশ্চেন আসে সেক্ষেত্রে শুধু একটা ডেফিনেশনই যথেষ্ট, যদি খ নাম্বারে আসে সেক্ষেত্রে একটু এক্সট্রা কিছু কথা আপনাদের লিখতে হবে, সেই কথাগুলো এখানে আমি লিখে দিছি, সেটা আপনারা লিখে দিতে পারেন। প্লাস এই ইনফরমেশনটাও অ্যাড করতে পারেন, এখান থেকে সাধারণত এমসিকিউ আসে। ইনফরমেশনটা হচ্ছে বিশ্বগ্রাম ধারণাটির প্রবক্তা কে? এর উত্তর হবে মার্শাল ম্যাকলুহান। অনেকে অনেক জায়গায় দেখা যায় মার্শাল ম্যাকলুহান আহ কি করতেন, এই সেই, তার প্রফেশন কি ছিল, তার বইগুলোর ব্যাপারে আলোচনা আছে। জেনারেল ইনফরমেশন জানার জন্য অনেক ভালো, তবে এক্সামে যেহেতু আসে না ওই জন্য আমরা পড়তেছি না। আচ্ছা, দেন আমরা আলোচনা করব গ্লোবাল ভিলেজের অ্যাডভান্টেজ গুলো এবং গ্লোবাল ভিলেজের ডিসঅ্যাডভান্টেজ গুলো। এটাতে আসলে বোঝানোর তেমন কিছু নাই, যে কোনো যে কোনো যে কেউ <clears throat> এটা পড়লে ইনশাল্লাহ বুঝতে পারবে। তাও আমি একবার পড়ে শোনাবো, বেশি কিছু অ্যাড করব না। প্রথম পয়েন্ট, মুহূর্তে দূরত্বে মানুষকে ফোন অথবা মেসেজ করা যায়। আর কি আছে, অনলাইনে বই পড়া যায় এবং ঘরে বসেই বড় বিশ্ববিদ্যালয়ে পড়া যায়। বাসায় বসেই কেনাবেচা করা যায়। অনলাইনে ডাক্তার দেখানো যায়। ঘরে বসে বিনোদন দেখা অথবা শোনা যায়। অনলাইনে কাজ করে আয় করা যায়। ঠিক আছে, এই কয়টা এক দুইবার পড়বো, একবার পড়লেই হবে, বারবার যখন রিভিশন করতে আসবো তখন একবার রিডিং করে নিব। এখান থেকে অ্যাডভান্টেজ থেকে কোনো কোয়েশ্চেন আসে নাই, ডিসঅ্যাডভান্টেজের ফার্স্ট পয়েন্ট থেকে একটা এমসিকিউ আসছে। আচ্ছা, ডিসঅ্যাডভান্টেজ গুলো আমি এখন পড়ে আপনাদের শোনাই। সহানুভূতি ও সহমর্মিতা কমে যায়। আচ্ছা, এটা কিভাবে কমে এটা একটু বলা প্রয়োজন। দেখা যায় আমরা যখন অনলাইন ইউজ করতেছি তখন এমন মানুষদের সাথে পরিচিত হচ্ছি, এমন একটা জগতে আমরা থাকতেছি সোশ্যাল মিডিয়া স্ক্রল করার সময়।
যে জগৎটা একটা ডিফারেন্ট জগৎ, অন্য মানুষদের জগৎ, আহ ওই জগতে থাকার কারণে আমাদের আশেপাশে যারা বন্ধুরা আছে, আমাদের ফ্যামিলি আছে, তাদের সঙ্গে আমাদের সময় কাটানোটা আগের থেকে অনেক কমে গেছে। সময় কাটানো যখন আমাদের কম কম হয়, অবশ্যই সহমর্মিতা এবং সহানুভূতি কমে যায়। এই জিনিসগুলা আমাদের ফ্যামিলিতে, আমাদের ফ্রেন্ড সার্কেলের মাঝে, ফ্রেন্ড সার্কেলে কম হয় অবশ্য, ফ্যামিলিদের মাঝে বিষয়টা বেশি দেখতে পারবেন। তারপরে দ্বিতীয় কি আছে, তথ্য হ্যাক হয়, চুরি হয়, গোপনীয়তা নষ্ট হয়, ব্যাংকে তথ্য চুরি ও কার্ড জালিয়াতি হতে পারে, এগুলো আমরা সবাই জানি। সাইবার আক্রমণের ঝুঁকি থাকে। আচ্ছা, মিথ্যা তথ্য ছড়ায়, যাচাই না করে মানুষ বিশ্বাস করে। আচ্ছা, ভার্চুয়াল বন্ধু বাড়ে, আসল বন্ধু সম্পর্ক কমে যায়, এটা ফার্স্ট লাইনের সাথে এটার মিল আছে। আচ্ছা, অতিরিক্ত প্রযুক্তি ব্যবহারে শরীর খারাপ হয়ে যেতে পারে, এক্সেস কেউ যদি ব্যবহার করে এক্সেস অবশ্যই খারাপ। প্রযুক্তির কারণে অনেক কাজ হারিয়ে যায়, বেকারত্ব বাড়ে। এটা আসলে স্কিলের অভাবের কারণে হয়, তবে বই যেহেতু এই পয়েন্টটা আছে তো আমি ওইটা মেনশন করে দিছি আর কি। আচ্ছা, তারপরে বড় কোম্পানিগুলো তথ্য নিয়ন্ত্রণ করে, এতে বিশ্বে ভারসাম্য নষ্ট হয়। আমরা দেখতে পাই গুগল, অ্যামাজন, ফেসবুক, এইসব কোম্পানিগুলো তথ্যের একটা বিশাল বড় ভান্ডার নিজের কাছে রাখছে। এই কারণে তথ্যের একটা ভারসাম্য অবশ্যই নষ্ট হয়েছে আর কি। যাই হোক, আমাদের এই টপিক শেষ, এটা আমরা মুখস্থ করবো না। হ্যাঁ, কি হলো, আমরা মুখস্থ করবো না, আমরা শুধু কয়েকবার পড়ে নিব তাহলেই হবে। আচ্ছা, বিশ্বগ্রাম প্রতিষ্ঠান উপাদান সমূহ। আচ্ছা, এই টপিকটা পড়ার পদ্ধতি হচ্ছে আমাদের এই নাম, এই উপাদানগুলো, পাঁচটা উপাদান আছে, এই পাঁচটা উপাদানগুলো আমাদের মনে রাখতে হবে, তাহলে ইনশাআল্লাহ কাজ হয়ে যাবে। অনেক সময় এমসিকিউতে আছে বিশ্বগ্রাম উপাদানগুলো কোনগুলো, তিন চারটা অপশন থাকে, তখন আপনাকে বের করতে হবে। আচ্ছা, আর কিছু মাঝখানে কথা আছে, তো মুখস্থ করার জন্য এখানে আমি একটা আহ কথা লিখে দিচ্ছি ইনশাআল্লাহ, আহ এটা আপনার পড়লেই বুঝতে পারবেন, এখানে বোঝার কিছু নেই। আচ্ছা, প্রথম হচ্ছে হার্ডওয়্যার। হার্ডওয়্যার বলতে আমরা সবাই জানি, আরো কনসেপ্টটা ক্লিয়ার করার জন্য computer, mobile, radio, T V, satellite, তথ্য আদান প্রদানে ব্যবহৃত সকল ডিভাইস, হার্ড ডিভাইসটা যেটা ওটাই হার্ডওয়্যার। এই এক্সাম্পলগুলো মুখস্থ রাখার প্রয়োজন নাই, জাস্ট নামটা মুখস্থ করলে ইনশাআল্লাহ হবে। সফটওয়্যার, সফটওয়্যার হচ্ছে operating system, browser, communication software ও প্রোগ্রামিং ভাষা। এগুলো কি জিনিস এগুলো আশা করি বলার প্রয়োজন নেই, এগুলো এই জাস্ট এক্সাম্পল। আচ্ছা, এই জিনিসটা কিন্তু তিন নম্বরে যে লেখাগুলো আছে এগুলো ইম্পর্টেন্ট। ইন্টারনেট সংযুক্ততা বা কানেক্টিভিটি দুটো একই জিনিস।
কোয়েশ্চেন অনেক সময় ইন্টারনেট সংযুক্ততা কথাটা মেনশন থাকে বা অনেক সময় কানেক্টিভিটি কথাটা মেনশন থাকে। আচ্ছা, কানেক্টিভিটি বা ইন্টারনেট সংযুক্ততা হচ্ছে বিশ্বগ্রামের মেরুদণ্ড, এটা সব থেকে গুরুত্বপূর্ণ উপাদান। এই ইনফরমেশন, এই ইনফরমেশন এবং এই ইনফরমেশন, এই দুটো থেকে দুটা এমসিকিউ কোয়েশ্চেন আসছে, তো এই দুটা অনেক ইম্পর্টেন্ট, করে নিতে হবে। এটি ইন্টারনেট, টেলিকম, ব্রডকাস্টিং এর মাধ্যমে তথ্য আদান প্রদান নিশ্চিত করে। আচ্ছা, ডাটা, ডাটা কি আমরা আগেই কথাবার্তা বলছি, এই ডেফিনেশনটা প্রয়োজন নাই, আপনারা জাস্ট ডাটা, এই যে ডাটা যে একটা অংশ, উপাদান, এটা আপনারা মনে রাখবেন। মানুষের সক্ষমতা বা জ্ঞান, মানুষের জ্ঞান বা সক্ষমতা, এখান থেকে এমসিকিউ আসছে। এমসিকিউটা এমন ছিল যে কম্পিউটার সংশ্লিষ্ট যন্ত্রপাতি সঠিকভাবে চালাতে কি প্রয়োজন? এর উত্তর হবে মানুষের যথাযথ জ্ঞান ও দক্ষতা প্রয়োজন, যেটা এই ফুল এর সাথে সম্পৃক্ত, তাই আমি এটা এখানে লিখে দিচ্ছি। এটা দুইবার দুই জায়গায় এমসিকিউ আসছে, তো এটা খুবই ইম্পর্টেন্ট, করে নেবেন। আচ্ছা, বিশ্বগ্রামের ধারণা সংশ্লিষ্ট প্রধান উপাদান সমূহ, principal component regarding concept of global village. এখানে আনুষঙ্গিক বিষয়গুলো আলোচনা করা হয়েছে এবং এখানে আলোচনা করা হয়েছে যে কি কি জিনিস প্রয়োজন প্রতিষ্ঠার জন্য। দুটা সম্পূর্ণ আলাদা জিনিস, কিন্তু আহ নামগুলো এমনভাবে দেওয়া হয়েছে যে মনে হয় একই হয়তো জিনিস। যাই হোক, এখানে এমসিকিউ একবার আসছে, এমসিকিউ তে কয়েকটা জিনিস মেনশন ছিল, যেমন কিছু বিশ্বগ্রামের কিছু জিনিস মেনশন করে বলছে যে এখানে কোনটা ইন্ডিকেট করা হয়েছে, তো সেটার উত্তর ছিল যোগাযোগ। আচ্ছা, কিন্তু এগুলো নিয়ে আমরা এই জায়গায় খুব একটা বেশি আলোচনা করব না, কারণ নেক্সট আমাদের যে টপিকটা আছে ওই টপিকে আমরা ওই টপিকগুলো আমরা এটার উপরে পড়বো। মানে আরো এগারো, যেমন এগারোটা এখানে যে উপাদান আছে, এগারোটা উপাদানের উপর নেক্সট ডে ওয়ান পয়েন্ট one থেকে শুরু, one point one point one থেকে শুরু করে one point one point eleven পর্যন্ত ইনশাআল্লাহ আমার একবার দেখতে হবে অবশ্য টপিকগুলো আছে, তো ওইগুলো পড়লে আপনার এই কনসেপ্টগুলো ক্লিয়ার হয়ে যাবে। এগুলো মুখস্থ করার কোনো প্রয়োজন নাই, তবে হ্যাঁ দুই তিনবার অবশ্যই পড়তে হবে, রিভিশন দেওয়ার সময় রিডিং পড়তে হবে। আচ্ছা, তো আজকের মতো এইটুকুই। আমাদের বিশ্বগ্রামের ধারণা কম্পোন কি বলে বিশ্বগ্রামের ধারণা টপিকটা শেষ। এখানে আমি সুন্দরভাবে টপিক ওয়াইজ এমসিকিউ এবং সিকিউ দিয়ে রাখছি। এগুলো পড়া শুরু করার আগে অবশ্যই একবার পড়ে নিতে হবে, পড়ে নিলে আপনার মাথায় জিনিসগুলো সুন্দরভাবে ঢুকবে ইনশাআল্লাহ। আচ্ছা, আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।